সভায় উপস্থিত আছেন প্রধান অতিথি জনাব আইয়ুব আল আনসারী, সহ গণমাধ্যম বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় যুব অধিকার পরিষদ, এবং উপস্থিত আছেন আরো অন্যান্য নেতৃবৃন্দ। তো সময় সংক্ষিপ্ততার কারণে সবাই নাম বলা সম্ভব না, তাই সংক্ষিপ্ত বক্তব্য রাখছি। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ এবং গনঅধিকার পরিষদ শরণখোলা উপজেলা শাখায় আমরা যে নেতৃবৃন্দ আছি, আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে শরণখোলাকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, শরণখোলায় কিভাবে বিপি নুরুল হক নূর ভাইয়ের ঘাঁটি এবং রাশেদ খানের ঘাঁটি হিসাবে তৈরি করা যায়, আমরা সবসময় সেই চেষ্টাই করব। আমরা সকল মানুষের কাছে কাছে যাব এবং তাদেরকে আমাদের সংগঠন সম্পর্কে তাদের সাথে কথা বলবো, তারা কি চায়, তারুণ্যের কাছে দেশ দেশ তারুণরা ভবিষ্যতে পথ পথ প্রদর্শক হবে, তরুণরা কিভাবে দেশকে এগিয়ে নেওয়া যায় সেই সাথে তরুণদেরকে এগিয়ে আসতে হবে। তরুণরা যতক্ষণে রাজনীতিতে না আসবে ততক্ষণে এই দেশে রাজনীতি পরিবর্তন হবে না। আমরা যত তরুণ আছি আমরা সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে যাব। কিভাবে দেশকে সুন্দর একটি রাজনীতি দেশ হিসেবে তৈরি করা যায়, কিভাবে শরণখোলাকে এগিয়ে নেওয়া যায়, আমরা সবসময় সেই চেষ্টাই করব। এবং আমরা সকলেই বিপি নুরুল হক নূর এবং রাশেদ খানের কিভাবে তাদের জনপ্রিয়তা শরণখোলায় বাড়ানো যায় সেই চেষ্টাই করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।